আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সেলিব্রেট আমাদের এই গাড়িটা চলে গেল আজকে। তো ভাইরা নিল গাড়িটা, এখন কতদিন নিল, কোথা থেকে আসছে, সবই তাদের মুখ থেকে শুনি। তো আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি বাবা, এখন ভালো।
তোর নাম কি?
মানে আহমদ খালি
আহমেদ ফকির। আসছেন কোথা থেকে?
এই যে রাজাপুর আগে ব্রিজ।
রাজাপুর।
জি
আচ্ছা ভাই ভালো আছেন? ভাই আপনার নাম কি?
আমার নাম আসাদুজ্জামান, রাজাপুর আড়াই।
আপনারা আসছেন কোথা থেকে? ও, দুজনে একসাথে আসছেন না? আচ্ছা, গাড়ি কতদিন নিলেন?
গাড়ি এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। তো এই আমাদের গাড়িটা নিল, খুবই ফ্রেশ কন্ডিশন গাড়িটা। আচ্ছা, ব্যাটারি ফ্রেশ। আচ্ছা, এই হচ্ছে ভাইদের চার্জার বুঝিয়ে দিচ্ছি। তো ভাই আপনার গাড়ি নিয়ে তো খুশি নাকি?
জি অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনাদের ওই এলাকা থেকে কেউ আসলে কোনো সমস্যা হবে নাকি আপনার এখানে আসলে?
না, কি সমস্যা?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো ভাই আমাদের এই নতুন মোটরের গাড়িটা নিল, রাজাপুর থেকে আসছে। তো গাড়ি নিয়ে তো খুশি সবাই নাকি ভাই?
জি
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, আসসালামু আলাইকুম। এই হচ্ছে গাড়ির চার্জার চেক দেওয়া হচ্ছে, এই সব কিছু আমরা চেক দিয়ে দিই। আসলে এখান থেকে চেক দিয়ে নিলে আসলে ভালো হয় কি যে আপনার বাসা থেকে যাতে কোনো সমস্যা না হয়, সব কিছু এখান থেকে চেক দিই, কাগজপাতি আপনার চার্জার, স্পেয়ার। তো আসলে এই ধরনের গাড়ি যদি আপনারা কারোকে নিতে চান তো আমাদের কাছে আর আছে। তো এই হচ্ছে মিশুক গাড়ি, এগুলো সব নিউ মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এটা হচ্ছে আপনার নিউ মডেলের গাড়ি, এটাও আপনার নিউ মডেলের গাড়ি। তো এটা আপনার হচ্ছে ফার্স্ট মডেলের গাড়ি। সব আসলে কম বাজেটে যারা গাড়ি খোঁজে বা আসলে কম দামে বাজেট কম, তারা এই গাড়িটা দেখতে পারেন। এই একটা আছে আপনার নতুন মডেলের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন গাড়িটার। আসলে ভাই আসলে ভিডিওতে তো অত কিছু দেখানো সম্ভব না, তো আপনারা এখানে এসে যদি গাড়ি দেখেন তো অবশ্যই সেটা ভালো হয়, আপনার জন্য ভালো হয়, আমাদের জন্য ভালো হয়, এতে বোঝাতে আরো আপনার সুবিধা হয়। এই গাড়িটা আপনার এর আগের বিষয়ে দেখাইছিলাম, কম বাজেটের গাড়ি এসব। তো এসব যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন এসব গাড়িগুলা। এই একটা নতুন ঢুকছে আমাদের শোরুমে, আপনার ছয় সিটের গাড়ি, বড় চাকার।
এই গাড়িটা আজকে ঢুকছে, এই গাড়িটা এখনো কিছু কাজ বাকি আছে, তো এই গাড়িটা আজকে ঢুকছে, ইনশাল্লাহ কাজ করে দেবো আমরা। পর্দা মর্দা সব কিছু চেঞ্জ হবে এগুলো। যদি কেউ নিতে চান তো আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কম বাজেটের গাড়ি, সব সব কিছু কম বাজেটের, এইসব সব কম বাজেটের গাড়ি। আপনার ব্যাটারি দেওয়া আছে আপনার পাওয়ার প্লাসের, আসলে অন্ধকারে দেখাতে পারতেছি না। এই দেখেন ওনাদের সব চেক দিয়ে দিচ্ছে আমাদের। এখানে চার্জার আছে অনেকগুলো।
ভাই এটা তো সিগন্যাল নেই।
আসলে তামিমএন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা ইনশাল্লাহ নিশ্চিন্তে নিতে পারেন, কোনো ঝামেলা নাই এখানে ভাই। সবাই নির্ভয় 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 করে নিতে পারেন। এই আমাদের গাড়িটা চেক দেওয়া হচ্ছে যে গাড়িটা আসলে চার্জ চার্জ ঠিক মতন হয় কিনা, সব চেক দেওয়া হচ্ছে। আসলে ভাই কোনো নর্মাল বা নর্মাল গাড়ি বা আপনার কোনো নষ্ট নষ্ট গাড়ি ভাই আমরা সব চার্জার মার্জার দিয়ে দিই না ভাই। আমরা চার্জার নষ্ট হলে চার্জার তাদের ঠিক করে দিই, যাতে আপনাদের আপনাদের বাসায় যে কোনো সমস্যা না হয়। ওকে ভাই, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।